এগো অত্যাচারের কারণে।
আচ্ছা, কাদের অত্যাচার, কি নিয়ে ঝামেলা,
এ আমার মানে এই জায়গা জমি লই এই কাউরো সেমি সৎ বাইরে আমার জমি ওই আর ওই কেটা ক্যান্সেলে পনেরো হাজারের কাটা সেইলে আমার লাগ জ্ঞান যাবে জায়গা বেশি আর ওই কেটা জায়গা নেছে তিন কেটা লিখকে আমার, ঠিক আছে, এই লিয়ে আমার কাউ।
কাদের সাথে? কার কার কি সৎ ভাইগো লাগে?
জি, আমার বাইরফু দিয়ে এগুলো হেরা কাজ করে।
ভাইপোর নাম
আর বাইরফুর নাম রাকিব মোল্লা।
অলি কইলেন না নাকি?
বাইরফু হয়েছে রাকিব মোল্লা, আর অলি হয়েছে এক নম্বর, মানে ও আমার মারছে অলি, অলি আছিল রাকিবের সাথে আর কি।
ও, আপনার ভাইপোর নাম রাকিব মোল্লা।
জি, আমার বাইরফুর নাম রাকিব মোল্লা।
আচ্ছা, কি হয়েছে আসলে সেদিনকের এই যে ঘর ভাঙচুর?
সেদিনকে আমার বোনের কাছে, সৎ বোনের কাছে আমি টাকা পাবো, টাকা আমার দুইটা হাঁস কেনছে, আমি আর টাকা নাই। আমার বোনের বলতেছে, বোন আমার কি টাকা দেবা? কয় তুই শুক্রবার সকালে আসি। আমি যখন শুক্রবার সকালে তার ঘরে গেছি তখন তার কাছে বলি যে আমার কি টাকা দেবে না? কয় না টাকা জোগাড় না। আমি কি তার টাকা জোগাড় না, আমার আসতে বললো কেন? তখন আমি আসছি যখন আমার বাইরফুর এ বাড়িতে আমি জানে না যে আমি ওই মাথায় আসছি, আমি পূর্ব মাথায় আমার সৎ বোনের বাসায় গেছি। সেখানে আমার বাইরফুর যাই আমার লাড়ি লোয়াটা লই হ্যাঁ কোদাকুদি হয়েছে। কোদাকুদি আসার পরে বাচ্চু মোল্লার বউ আছে শিউলি আর হ্যার মায় বাচ্চু মোল্লার, হে বলতেছে তোমার মায়ের নিয়ে যাও, রাকিব কিন্তু মারিয়ে লাইবে। এখন এরা তিন চার জনে বলতেছে সেখানে আমার আসতে হয় না, অবশ্যই বাধ্যতামূলক। আমি তখন আইসা আমার মায়ের নিয়ে যখন যাওয়া ধরছি তখন আমার বাড়ির বলতেছে তুই এরকম তানিবিনি করো কিসের জন্য? ও উড্ডে চার পাঁচ জন লই আমার মায়ের শুরু করে দিয়েছে। মারতে মারতে আমার ওই রাস্তা পর্যন্ত নিয়ে গেছে। তার আগে আমার এই গড্ডা ভাঙছে। সে সময় আমি এখানে ছিলাম না, আমি ছিলাম চেহারা মারা ভাঙি হান দিয়ে গেছে। ছিলাম পাথর গড়া, তখন শুনছে আমার ঘর পিঠেই ভাঙছে। হুদু দিয়ে আমি কোনো এখানে আসিনি ঝগড়া করতে তখন।
আচ্ছা, কারা কারা ভাঙছে?
ভাঙছে এই রাকিব মোল্লাই ভাঙছে আর ইমরান ছিল।
এই দুজন
জি, ও মানে ওইনে খারাই দিছে আর ও পিটিয়েছে, পরে শেষে ও সারাইছে, মানে ও লিলেই দিয়েছে তুই পিটে আমি আসি।
আপনাকেও মারধর করছে?
আমার মারছে এই এক মাস হয়েছে, আর হ্যার আগে ঘর ভাঙছে, হ্যার আগে আবার ঘর ভাঙ্গি লাইছে।
আচ্ছা, আপনারা মারার পরে আপনি কি কোথায় চিকিৎসা
আমি হাসপাতালে ছিলাম, প্রথম থানায় গেছি, থানায় যাওয়ার পর বলছে তোমরা হাসপাতালে ভর্তি। আমি হাসপাতালে ভর্তি আসার পরে সেখানে আমি তিন দিন হাসপাতালে ছিলাম। থাকার পরে আমার কেউ খোঁজ খবর নেয় না, তখন আমি করে বাধ্যতামূলক আমি কেস করি। এখন বর্তমানে আমার থানায় তদন্ত চলতে আছে, থানায় আমার কেস আছে।
এই যে থানায় অভিযোগ করছেন, এরপরে আপনার ভাইপোরা আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করে?
না, আমার সাথে কেউ যোগাযোগ করে না, আমার একটা ফোনও দেয় না কেউ। আমার যেতে আজকে আপন ভাই ছিল তো আমার কি দিতে না ফোন দিতে অবশ্যই, আমার কেউ নেই আপন। আমার মায়েরও বাগাই দিছে, আমার বাড়ি দিয়ে আমার মায়ের অত্যাচার করেন। আমার মায়ের বলতেছে আপনি চললে যান, আমার রাকিব মারিয়ে লইবে।
আমার মা ছোটকালে বাড়ি আসছে, তখন ডাঙ্গুর হয় না আমার মা। এই মা আমার মা ঘর ছাড়িয়ে এখন মানুষের বাড়িতে থাকে, স্বামীর পোতা ছাড়িয়ে যাওয়া লাগবে
আপনি আপনার বাড়ি থাকেন না কি কারণে?
না। আমি থাকি না। এই যে অত্যাচারগুলো, রাত্রে আমি যখন ঘুমাই ঘরে তখন দরজা দড়ি ধাক্কা মারে, ইটের খোয়া পাক্কা মারে, এই অবস্থা। এবার দুর্নাম কয়, আবিজুবি কথা কয়। মানে আমি এ জায়গা জানি না থাকি সেই ব্যবস্থাই তারা করতে আছে। আমার মাও জানি না থাকে, আমার বাড়িতেও জানি এ জায়গায় না থাকতে পারে, সেই ব্যবস্থাই তারা করছে। এগুলো ষড়যন্ত্র করে।
লাগে আমি চলাফেরা করি, এই কারণে আমারে বাজাই দেয়।
আসলে কি ওই মারামারির ঘটনায় তুমি ছিলে না ওই সময় নাকি?
না না না, মারামারি ঘটনা আমি ছিলাম না।
এই এক আহ, কি জানো তুমি?
মারামারির বিষয়ে আমি কিছু জানি না, এরা হুবহু বাইর বাজাবাজি করছে, এরাই জানে।
আর এই যে মামলায় দেখলাম যে তুমি এক নম্বর আসামি দেওয়া, তাহলে তোমার নাম কি কারণে জড়ানি হয়েছে?
রাকিবের রাকিবের লাগে আমি চলাফেরা করি, হয়তো এই বিষয়ে এই কারণে দেশে বা এই অন্য কিছু হইবে।
তুমি ওই জায়গায় মারামারি করো।
না না না, আমি ও জায়গায় ছিলাম না।